উপরটা তো খুব একটা লাল হয়নি, ডিম দেওয়া নেই, কিন্তু ভিতরটা চরম হয়েছে খেতে। আর উপরটা দেখুন কি সুন্দর বাটারের পালিশ হয়েছে একটা। সবগুলো খুলি, এবারে সবগুলো ইজিলি খুলে যাবে। একটা মাঝখান থেকে খুলে গেল, আরে হয়েছে খেতে। আর উপরটা দেখুন কি সুন্দর বাটারের পালিশ হয়েছে একটা। সবগুলো খুলি, এবারে কি সুন্দর কড়ক হয়েছে ভাজা, কি সুন্দর হয়েছে দেখুন ফ্রেন্ডস, পোড়া পোড়া। উপরটা তো খুব একটা লাল হয়নি, খুলি, এবারে সবগুলো ইজিলি খুলে যাবে। আর ফ্রেন্ডস দেখুন ঢাকাটা খুলে দেখে নিই এবার। এই দেখুন পুরো বার্ন হয়ে গেছে। এটাকে এবারে তুলে নেবো, ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ধরতে পারছি। এখানে আরো ঠান্ডা হোক। দেখুন কড়াইটা কিরকম পুড়েছে, যেগুলো গড়িয়েছে পুড়েছে, নিচেটা পুড়েনি, নিচেটা যেহেতু বালি দেওয়া ছিল, নইলে তলাটা পড়ে ভূত হয়ে যেত। বালি না, এটা নুন। এই দেখুন ফ্রেন্ডস, এটা ঠান্ডা হলে আরো কালারটা চেঞ্জ হবে। কি সুন্দর হয়ে গেছে স্টিকি। এটা খুলবো, এখন খোলা যাবে না, এখন ঠান্ডা হবে আরো। কি সুন্দর হয়েছে দেখুন, অদ্ভুত সুন্দর হয়েছে না? দেখুন কত সুন্দর এই সাইডগুলো পড়া পড়া। খুলবো যখন তখন দেখাবো, এখন আর ঠান্ডা হোক, ঠান্ডা হতে থাক ফ্রেন্ডস, এখন অনেক ঠান্ডা হবে। কি সুন্দর হয়েছে সাইডগুলো পোড়া পোড়া, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে রুটির, পাউরুটির, ব্রেড, ফ্রেশ টাটকা রুটি। দুধটা ফুটছে, ফুটে এসছে, এবার এটা একটু ঘেটে নেবো। ইস্ট আছে, গুলবো এক চামচ। এটা ঠান্ডা হোক, কুসুম গরম। আর এটা ঢেকে রেখে নিই।
ফ্রেন্ডস, এটা হচ্ছে ঈষৎউষ্ণ দুধ গরম। তো এটার মধ্যে আমি প্রথমে দিয়ে নেব চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। আচ্ছা, আর এটা হচ্ছে ফ্রেন্ড ইস্ট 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 এই দেখুন এক চামচ পরিমাণ ইস্ট, পোস্ত দানার মতো, আরো ছোট। এবার ঢেকে রেখে নেবো দশ মিনিট। আর ওখানে দুধটা আমার গরম এখনো আছে, ঢেকে নিই, ঈষৎ উষ্ণ গরম থাকবে। দু বাটি ময়দা, এটা দু বাটি পরিমাণ ময়দা। আর এই বাটিটা মেপে দেবো দুধ। এটা কতটা দুধ হচ্ছে দেখি। এটা ইস্টটা জমে গেছে, ইস্টটা রেডি হয়ে গেছে। এটা হাফ বাটি, এক বাটি পরিমাণ দুধ দিতে হবে। ভর্তি করে দিই দুধটা, এক বাটি দুধ। এবার এখানে দিয়ে নেবো লবণ, লবণ স্লাইট লবণ, মানে এক চামচের মতো লবণ। ব্যাস, লবণটাকে আগে মেখে নিই, ভালো করে লবণটাকে মিশিয়ে দিই। সেবারে দুধটা ঢেলে নেবো, সব মুছে টুছে নিয়ে নেবো ফ্রেন্ডস।
এই বাটিটাই ইস্ট করার ছিল, এটা ওই দুধটা এটা ঢেলে নিলাম মুছে নেওয়ার জন্য। ব্যাস বাটি দুটো হয়ে গেল, কাজ শেষ। এবার আটাটাকে মাখবো। এটা ময়দা, ময়দা অনেক গিলা, সবটাই হবে ফ্রেন্ডস। ও আমি একটু সাদা তেল দিতে ভুলে গেলাম, এখানে একটু সাদা তেল দেওয়া দরকার। একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, এটা হোয়াইট অয়েল। ওই নুনের সাথে তেলটা মাখতে হয়, খুব বেশি না, অল্প পরিমাণ। এটা ময়দা দিয়েও হয়, আজকে এটা ময়দা। ভালো করে ফ্রেন্ডস মাখাবো, এটা মাখতেই হবে, মাখতেই হবে, অনেক সুন্দর করে স্মুথ করে মাখবো। একটু গিলা মনে হবে, মানে ইয়ে নরম, কিন্তু এটা আরো ফুলবে, তখন একটু ময়দা ছড়িয়ে নেবো। এখন ময়দা দেবো না আর, এখন শুধু এইভাবে মাখতেই হবে সুন্দর করে। যত মাখবো তত ভালো হবে। বড় সুন্দর জিনিসটা, এটা ফ্লপি হওয়ার জন্য, এটা ফ্লপি হবে ফ্রেন্ডস। এখন সিন্নির মতো লেগে আসছে তো, এটা এরকম লেগে আসবে না। দেখুন ফ্রেন্ডস এরকম হচ্ছে। তো এবার আমি এটাকে ঢেকে পাঁচ চার ঘন্টা রেখে রাখবো। এটা ঢেকে দিই, এখানেই ঢেকে থাক, পুরো লেভেল হয়ে, হাওয়া না পায়, এটা হাওয়া পাবে, থালাটা সেটিং হবে না। ও এই থালাটা তো সেট করিই না, এটাই সেট করি।
এই থালাটা সেটিং হয়। ব্যাস, এখানে ঢেকে থাকলো, চার ঘন্টা ঢাকা থাকবে এইভাবে। দেখুন ফ্রেন্ডস, আমার চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলি। আর দেখুন কত ফুলেছে, দেখেছেন? এই দেখুন পুরো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো ভর্তি। এবার এটাকে হাওয়াটাকে বার করতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিই, তাহলে কি হবে, এটা নিতে সুবিধা হবে। আর এটাকে ভালো করে করে মাখতে হবে। আবার নরম হয়ে গেছে সুন্দর। কিছু কিছু ফ্রেন্ডস জিনিস খুবই ইজিভাবে হয়। একটু আটা ছড়িয়ে দিই, এটা ময়দা ময়দায়, যাতে ইয়ে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, নিতে সুবিধা হয় আর কি মাখতে। এটা এবারে ভালো করে আবার মাখতে হবে কিছুক্ষণ সময় ধরে। সাইডে সব নিয়ে নেব। মিনিট আট আট দশ মিনিট এরকমভাবে মাখবো। দেখুন ফ্রেন্ডস, আমি নিয়ে নিয়েছি একটা থালা, স্টিলের থালা। তো এই থালাটার মধ্যে একটু আগে অয়েল মাখিয়ে নেব, অয়েল ব্রাশ করে নেব। এতটা লাগতো না, কিছুটা অয়েল ঢেলে নি। হ্যাঁ, কানাগুলোও ব্রাশ করতে হবে, একটু ব্রাশ করে দিই, তেল চিপকে যাবে। ব্যাস, এবার এর মধ্যে আমি এগুলোকে মুড়ে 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 দেব।
বেশ সমান সমান পরিমাণ নেব আর একটু গোল গোল করব। হাতটা তেলটা লাগাতে হবে, হাতে লেগে আছে না, ওই জন্য শুধুই চিটকে যাচ্ছে। স্মুথ করে এভাবে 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 একটু মাখাটা নরম হয়েছে, বসিয়ে দেবো সর করে। এরকম সব কটা বসিয়ে নেবো। আর সকালবেলায় বাটার ব্রাশ করে নেবো, গলিয়ে বাটারটা গলাবো, তারপরে ব্রাশ করবো। এখন এইভাবে বসিয়ে ঢেকে রেখে নেবো সারা রাত্রি। এগারোটা বাজছে এখন, এরপর সারা রাত্রি এখানে ফ্লপি হবে, তারপর সকালবেলায় হিট দেবো। স্ট্যান্ডের উপর দেখাচ্ছি পুরো। দেখুন ফ্রেন্ডস, তিনটা বসিয়েছি। এরকম করে গোল করতে হবে আর এরকম করে উল্টো দিকে একটু ফ্লপি টাইপের করতে হবে। এরকম তোলা দিকটা একটু ফ্লপি টাইপের করে আর সুন্দর করে মুড়ে বসিয়ে দিতে হবে সর করে। প্রথমে একটু গোল করে নিতে হবে, তারপরে এরকম উল্টো দিকে ফ্লপি করে এখানে সর করে বসিয়ে দিতে হবে, যাতে উপরটা সর হয়। সবকটা বসিয়ে দেখুন ফ্রেন্ডস, পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাতে আরেকটু অয়েল ব্রাশ করে নেব। এটা অয়েল অয়েল। আবার সকালবেলা যখন আমি ভাপ দেব তখন আমি একটু এটা স্মুথ করার জন্য সকালবেলায় যখন ইয়ে করব, হিট দেবো, তখন আমি একটু বাটারের পালিশ দেবো উপরটায়। তাহলে আমি এক পুরো নিরামিষ ফ্রেন্ডস, এটা রেগুলার খাওয়া যাবে সেইভাবেই বানাচ্ছি। আর আমি এগ ইউজ করিনি, দেখতেই পেলেন, পুরো একদম সিম্পল সব কিছু। একটু অয়েল ব্রাশ করে নিই, আর একটু অয়েল লাগবে, একটু অয়েল ব্রাশ করে দিলে ভালো হয়, সোর হবে, ফ্লপি হবে, সোর হবে আর ফুলবে, জায়গা পাবে। এটা সবথেকে একটু বড় হয়েছে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ময়দার, এটা সাদা হবে। পুরো সবাইকে ব্রাশ করে দিয়েছি, অয়েল ব্রাশ। সোর হয়ে গেছে উপরগুলো। স্মুথ যত হবে তত ভালো হবে দেখতে জিনিসটা।
ব্রাশের সাহায্যে সর করে নিতে পারবেন। এত সফট হয়েছে, সুন্দর হবে, আর কেউ তেল পালিশ হতে বাকি নেই, সুন্দর হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, এটা সব হয়ে গেল, আর কিছু না। এটা দেখুন কত সুন্দর পুরো পালিশ হয়ে গেল। এবার আমি একটা কড়াইকে, এখন তো আমি ইয়ে করব না, মানে এই কড়াইটাতেই সকালবেলায় আমি হিট দেব, বাকি সব কিছু করব। এই কড়াইটাতে এখন রেখে রাখি, ফ্লপি হোক সারা রাত্রি জুড়ে। তারপর কড়াইটায় যে স্ট্যান্ড দেব, স্ট্যান্ড বসাবো, বালি বসাবো, ফ্রি হিট করব কড়াইটা, তারপরে এটা হিট দেবো। এখন রাতভর এইভাবে ঢাকা থাকবে, ফ্লপি হওয়ার জন্য আরও স্মুথলি ঢাকা থাকবে যাতে হাওয়া না পায়। এভাবে নেবে না, এইভাবে, হ্যাঁ এটা মাপ আছে, ব্যাস এভাবে থাকবে। আর উপর থেকে ফ্রেন্ডস আমি একটা এটা ঢেকে দেবো, পাথর চাপা দিয়ে দিলাম, মানে শিলনোড়ার। ব্যাস এটা এখানেই গরম অবশ্য গরম জায়গায় থাকবে। আজকে বাইরে টিপি টাপি বৃষ্টি পড়ছে জানেন তো, কয়দিন খুব গরম ছিল। এটা থাক এখানে। আমি এটা এবারে সকালবেলায় ফ্রি হিট করব কড়াইটা, স্ট্যান্ড বসাবো বা ইয়ে লবণ দেব, যে আমি কলাই ভাজি সেই লবণটা দেব। এটা আপাতত এখানে এইভাবে থাকলো, রেডি হয়ে থাক ফ্রেন্ডস। পুরো রাত্রি যত ঘন্টা সময় আছে পুরো কভার আপ করা থাক, যাতে হাওয়া না ঢুকে কোনোভাবেই, কভার আপ করা থাকলো। চলুন এখন ঘুমিয়ে যাই, সকালবেলায় উঠে হিট দেবো। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখুন আমি সকালবেলা চলে এসেছি, এখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে। তো এটা দেখি এবার কেমন ফুলেছে, ঢাকাটা খুলি। দেখুন ফ্রেন্ডস কত ফুলে গেছে, তো কত ফুলেছে দেখেছেন, পুরো ফুলে ঢাল হয়ে গেছে, পুরো ফুলে গেছে। এবার এটাকে আমি বের করে নেবো প্রথমত, বের করে নিই। আর এটাকে ফ্রি হিট করবো কড়াইটাকে। তো প্রথমে আমি একটু বাটার গলিয়ে নিই। এখানে একটু বাটারকে গলিয়ে নেব প্রথমত, কিছুটা বাটার গলিয়ে নিই বাটারটাকে। এটা পালিশ করবো ওটার উপর।
আর এটা দশ মিনিট ফ্রি হিট করব কড়াইটাকে। এটা ফ্রি হিট হোক। চলো এটা বাটারফ্লাই পালিশ করে নিই, এটা ধুয়ে নিই ব্রাশটাকে। এবার এটাকে বাটার পালিশ করব ফ্রেন্ডস। এখানে আছে বাটার, ফুলে গেছে দেখেছেন কত সুন্দর। এটা বাটার পালিশ করে দিই উপরটাকে, এবার পুরো পুরো পালিশ করে নেবো ফ্রেন্ডস। একটু সময় লাগবে, তো যাই হোক সবার ভালো নাও লাগতে পারে, কিন্তু কাজ করতে গেলে একটু সময় লাগবে। তবে পুরো ভিডিও আমি যদি এডিট করে দিই তাহলে একটা ব্যাপার, শর্টকাট করে দিলেও ঠিক আছে। তার জন্য শর্ট ভিডিও দিই ফ্রেন্ডস, আমি অনেক শর্ট ভিডিও বানিয়ে দিই। আর এগুলো একটু যেহেতু দেখতেও ভালো লাগে কাজটা, আর পারফেক্ট হওয়া খুব জরুরি, ওই জন্যে আমার মনে হয় পুরোটা ঠিকঠাক শ্যুট নেওয়াই ভালো। দেখুন বাটার পালিশ হয়ে গেল, হয়ে গেছে বাটার পালিশ করা। দেখুন এটা ফ্রি হিট হয়ে গেছে দশ মিনিট। এ দেখুন কড়াইটা হয়ে গেছে। তো এখানে আমি এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লবণ, এটা আমি ছোলা ভাজি, তো ছোলা ভেজে লবণটা যে বেঁচে যায় সেটা আমি এখানে কুড়িয়ে রাখি, আবার নেক্সট দিন ভাজি। এই লবণটা দিয়ে নেবো যাতে কড়াইটা না পুড়ে, তলাটা নইলে পুড়ে যাবে ফ্রেন্ডস। একটু লবণ দিয়ে নিলাম, পোড়া লবণটাই দিয়ে নিলাম। এবার এখানে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে ওখানে বসিয়ে দেবো ফ্রেন্ডস।
বসিয়ে দিলাম। এবার এটা মিডিয়াম থেকে স্লো আছে, এটা ঢেকে নেব। উল্টো পাতে রাখা যাবে, এই পথটা বেশি কমফোর্টেবল। এটা একটু সোজা করে দিই কড়াইটাকে, প্রচণ্ড হিট হবে। এটা তিরিশ মিনিট তিরিশ মিনিট ফ্রি হিট হবে। বিলো টু স্লো আছে, মিডিয়াম থেকে স্লো টেম্পারেচারটা ফ্রেন্ডস এরকম। দেখুন টেম্পারেচারটা একদম স্লো। তিরিশ মিনিট এখানে হবে, তিরিশ মিনিট পর কেকটা বানিয়ে যাবে। ও সরি ফ্রেন্ডস, এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে রুটি তৈরি হবে, গোল গোল বন রুটি টাইপের। তো এখন আমি তিরিশ মিনিট এটাকে হিট দিয়ে নেবো। তিরিশ মিনিট পর আমি এটাকে খুলবো। তো সব কিছু হয়ে গেছে দেখুন ফ্রেন্ডস, হোক তিরিশ মিনিট। দেখুন ফ্রেন্ডস পনেরো মিনিট হয়েছে, তো অনেকটা কালার এসে গেছে পোড়া পোড়া। তো এটা আর একটু হবে। এই যে সাইডটা পোড়া পোড়া হয়ে গেছে ফ্রেন্ডস, দেখুন পুড়ে পুড়ে এসছে। তো এটা কালারটা চেঞ্জ হবে আস্তে আস্তে। আর একটু ঢাকা দিয়ে দিই, আরেকবার ঢাকা দিয়ে নিই। দেখুন এরকম পজিশন এখন, সাইডটা পুড়ে পুড়ে এসছে, এবার উপরটা আস্তে আস্তে কালার হবে। আর একটু ঢাকা দিয়ে নিই। আমার তিরিশ মিনিট প্রায় হয়ে গেল, দু ধাপ খুলে দেখেছি আমি। তো এটা কি সুগন্ধিটা ভালো হবে ফ্রেন্ডস, আর খেতেও চরম টেস্টি। দেখুন ফুলে গেছে কেক, মানে রুটি ব্রেড, সুন্দর সুন্দর। ব্যাস এবার কালার আসছে আস্তে আস্তে ফ্রেন্ডস, দেখুন লাল হয়ে যাবে এটা আস্তে আস্তে, পোড়া পোড়া লাল হয়ে যাবে হবে ভেতরটা। দেখুন কত সুন্দর আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে ঢেকে ওভেনটাকে অফ করে ছেড়ে দেবো। ওভেনটাকে অফ করে দিলাম। এখানে তিরিশ মিনিট থাক, তিরিশ মিনিট থাকার পর আমি ঢাকাটা খুলবো ফ্রেন্ডস, তারপর দেখাবো কেমন হয়েছে। ঠান্ডা হয়ে যাবে তখনকে।